মুজিব্বাদের দালাল মুস্তফা সার আর ফারুক হয়ে গেছে উপদেষ্টা এরা কে বানাইলো উপদেষ্টা লজ্জা সরমের মাথা মুথা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোনো দল চাচ্ছে না কোনো দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহমা তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে শাপলা জঞ্জাল মুক্ত এই বদমাশ টানজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাওজবিল্লাহ নিজে একটা এত সুন্দরী বউ ভৌ পায় পুরুষের সাথে আকাম ফোকাম করার পক্ষে আমরা জানেনই না এটা এত সুন্দরী বউ থাকলে কি বো হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেই আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিয়ম যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাই সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ার কোনো এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আর একটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে তা প্ল্যান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপলেষ্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে বাসিয়ে আসি এরা মনে করছে আমরা মনে হয় বাসিয়ে আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসি নাকি সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে নিয়া বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষে তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকী এই বসিরুদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরাইয়া দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন পুরাই খেয়াল করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পরোয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো গোড়ায় পেছায় কোনো কথা নাই যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করেন আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলের কারা মেরেছে আমাকে বলেন আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় তারপরে বিতরণ করেছে মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিঠায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহ সাইদুর রহিমাকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথিবী এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলেন ট্রানজিট দিয়েছি দিছি কি দেই নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপালি আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যায় জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সুক্ত কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিয়েছে তাদের দালালির জন্য এদেশে দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কোথেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আখিরই কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নেই আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার কোরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض الله ربنا من بلان قول زمين البشندرة ثم رجدي زمين المدّة شوك شنطي تاو زمين الشمس تبركة أميك ولدي إتا تاو ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ইমান আনায়ন করো এবং তাকুয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহি বার কে তিন ওয়াল আসমান এবং জমিনের সমস্ত বরাকা গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বরাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে নেয় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআ সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করে এই যত বেজাল লিখে রাখেন থাকবেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো কোনো ভাইরা মনে করবে যে হ্যাঁ আমরা এলি সফলতা আমরা সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে দেখেন তিন বছর কয় বছর বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙ্গালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের উগ্রগতি এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলা কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান জবাব দিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাট টাইম নাই আর সারি ও সারি কত ফাঁক দিয়া ঘুমা এই রাস্তাঘাটের কালবার ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায়লা এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইব আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরাক কো কোরানে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো ঘরে বলো কি বার আসতে বলো ঘরে বলো কি বার আসতে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে রাজি আসেন ইনশাআল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে সরিয়া কায়েম হলে সরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না সরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন সরিয়াকে ভয় পান আপনি কি মুমিন না সরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলেন না সরিয়াকে ভয় পাবে কে সরিয়াকে ভয় পাবে বাটপার সরিয়াকে ভয় পাবে সুতখুর সরিয়াকে ভয় পাবে ঘুসকুর সরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিকই নিক মুমিন সরিয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্রমন্ত্রের দরজা দাঁড়িয়ে বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাহলে সরিয়া চাইব তো ইনশাল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা শরিয়া নাই কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা হয়তো শরিয়ত নয়তো কথা কয় না মুসলমান হয়তো শরিয়ত এই অন্তরে এই স্লোগান ঢুকান হয়তো শরিয়ত নয়তো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল ওয়া দীনিল হক প্লিজ ইউরো ওয়াইল অ্যা দিনই কুললিক বলে ও কারিহাল মুশরিকরা করলেও আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য সোহান আল্লাহ না। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মার্স মাও এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কেন সমাজে অশান্তি সরিয়ে নেই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন জিনা বেবিচার লাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না শরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাশাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ যুবকের আওয়াজ একটাই হবে আমাদের শরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্র মন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরান শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াই দেন হুজুরে গিয়ে এতড়ি কোরআন দিয়ে আসবে মাদ্রাসার ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসেন কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কী তা বিলি কর মসজিদে পারলে সব কুরআন দিয়ে ফুটきゃলা কিন্তু কুরআনের শাসন চায় না শাসন চাইতে হবে কিসের শাসন শাসন কার আল্লাহ বিধানদাতা কে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা ইল্লা ইল্লাইহি আরে মালিকু আল্লাহ বিধানু আল্লাহ ঠিক মালিকু আল্লাহ বিধানু কার সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি শাগুলাদি ছাত্র পিশাপ অমুক শাক তুমুক সাপ সাংবাদিক উকিল বেরিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা আল্লাহ পাক দিয়েছে কি কি দেয় নাই নাই হ্যাঁ হয় পাক বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাহিরে তেমন কিছু নয় এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসো সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি তালাও ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা নাবুদা ইল্লাল্লাহ এসো সেই কথাই যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই কি নাই শান্তি একমাত্র কোরআনের পথে শান্তি কোন পথে আরে ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যায়া দেখেন অন্তরে শান্তি নাই গরের মধ্যে শান্তি নাই একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে কোরান তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুনাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরান পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরশানি লাগলে আমি কোরান পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরান পড়া সিজদা দেওয়া সুলহান উল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে কাকে চিনে এই জন্য অন্তত জুমার নামাজ যারা পড়ে পাঁচাত্ত নামাজ ফরস একক ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফুর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে দেখেন অন্তরটা কীরকম লাগে জমান নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে কল বুঝে না যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লুক মা আল্লাহ তা আল্লুক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না হাই হাই কি পেরেছেন কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু দুষ্ট খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাইসা ঘুমায় খাইতে দিলে এক সুরে খায় কটি খায় হ্যাঁ তার অন্তরে আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কোটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন্দাল্লাহম আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবাদ আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কুটি টাকা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে বি গাড়ি আছে রয়্যাল রম্বো না কি কয় কয়েকদিন আগে একটা নাম হচ্ছে রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এন ব্লে তে এগুলো যারা আছে একই খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরামাকুম কুম আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে দিনে আনে দিন খায় রিক্সাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লার ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বউটারে পর্দায় রাখে ফাঁসক্ত নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুস্তি বড় শেখুল হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাহলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে যত বেশি তার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইত তাহলে তো ব্যবসা আরও দান্দা আরও হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাইলে কী হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট পরছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন মনে করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান্ট কাটা লাগে কাটতেছো তো এই নোংরা এই নোংরা স্থিতিশীলতা মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আরে আকল পুইচা গেছে গা এদের এই ব্রেিনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কে আশ্চর্য জরে ভাই প্যান্ট সিরা এটাও কি স্টাইল ছেলে কানে ধুল পড়া এড়বুল স্টাইল ঠাফ্রেতর স্টাইল বন্ধ করে দাও কে আশ্চর্য জরে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বিদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তিদের অন্যকে হারাইতে পারত যার সন্তান দুই চারটের হারাইয়া দিতে পারত এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব মা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পড়ে এখন মহিলা সাজার স্মার্ট নিয়ে যাইছে আর আগের স্মার্ট ছিল পুরুষক্ষ দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ টাইম আছে নাকি ওরা পুরুষ মানুষ বেড়া আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা ছয়টা থাকবে সমস্যা কি আসতে একটাই তো পারেন না মিয়া বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিত্তে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়া গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়ার পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র হইলে কেমন হয়? উমা কানাল মুমিনু ওয়ালা মুমিনাতু ইজা কাদা আল্লাহু ওয়া রাসূলুহু আয়াফুন লাহুমুল খায়রাতু মিন আমরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে। আবারও বলতেছি কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ মধ্যে বলেছেন ফাসাদ নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায় আল্লাহ রবীন্দ্র ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোনো জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় সুলহান নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই আল্লাহ আকবর আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক জোরে বলে না আমিন এই যে নুরে মদিনা কৌমি বালক বালিকা মাদ্রাসা কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কোরআন প্রচার প্রসার হবে ঠিকই ঠিক না কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান সবাই আলহামদুলিল্লাহ কয়েলা পকেটে হাত দেন একটু মাদ্রাসার জন্য আমিও কিছু দিতেছি আপনারাও দেন সময় নেই কেউ উঠবেন না হয়েছে তাহলে আমার কনকে আবার এনে আবার দিয়ে দিছে ওদের কালেকশন হয়েছে আবার কয় দয়া করে একটু কালেকশন করবেন রুমাল দিবেন তো রুমাল তো দিছে নি আচ্ছা ঠিক আছে তাইলে আমরা কোরানের শাসন চাইব তো ইনশাআল্লাহ কিসের শাসন কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন মুসলমান দাবি করে আবার কোরআনের শাসন চায় না তবে তোর ইমানের মধ্যে নিফাকি আছে ইমানের মধ্যে কি আছে হ্যাঁ নিফাকি আছে নিফাকি না থাকলে কোরআনের শাসন চাইতো তো আমাদের কী শাসন দরকার আরো জুড়ে বলেন কি শাসন আচ্ছা মাদ্রাসাওয়ালারা বলতেছে অনেক টাকা ঋণ করা এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে কথা কয় না সরকারি অনুদানে চলে যে সরকারে আসো কৌমি মাদ্রাসায় অনুদান দেয় দেয় না কৌমি মাদ্রাসা মানে কি কম শব্দের অর্থ জাতি জাতির মাদ্রাসা সেই মাদ্রাসাগুলো চলেই জাতির টাকা দিই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলো কাদের টাকা দিয়ে চলে দেন একটু সবাই সবাই দেন একশো করে টাকা দিলে পাঁচশো একশো এক হাজার এই মঞ্চে যারা বইছেন সবাই দশ হাজার করে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে একশো পাঁচশো এক হাজার দুই হাজার করে মাদ্রাসা দেন দেন সবাই দেন আল্লাহ আল্লাহর দান আল্লাহর রাস্তায় দান আল্লাহ বলেন আমানু হে মন্দারগন আনফিকো তোমরা খরচ করো মা রাজা কো না যা তোমাদের উপর যে রিজিক দেওয়া হয়েছে আল্লাহ নিজে বলতেছেন তোমরা দিনের পথে খরচ করো দিনের জন্য খরচ করো প্রত্যেকে তাড়াতাড়ি এ উঠে এ উঠেন না আলোচনা আছে আরো এরা একটা আবদার করছে মাদ্রাসার অনেক টাকা ঋণ হয়ে গিয়েছে এত বড় আয়োজন করেছে এই আয়োজনটা তো মাদ্রাসার উচিলাই আমি শুনেন আমি বলি আমি ওনাদেরকে সারা নয়টাই টাইম দিয়েছিলাম আমার আরো দেরি হয়ে গেছে আমাদের এরপরে যেতে হবে জামালপুর তারপরে ইয়াতে আরো দুই জায়গায় যেতে হবে এই আপনাদেরকে আমি একটু দ্রুত বলতেছি একটু দ্রুত করেন দোয়াটা করে চলে যাই জেলখানা কি কম আবার যে অবস্থা শুরু হইছে আল্লাহ না করুক আবার মি যাওয়া লাগে আর কি করব থাকতে হবে থাকতে হবেই এই ইসলাম বিরোধীদের কোনো আপাতত পরকার সুযোগ দেওয়া যাবে না ইসলাম বিরোধী কোনো আপাতত পরকার সুযোগ নেই আপনারা সকলে বসে দোয়া করে তারপরে রুমাল নিয়ে এদিকে আসেন ওইদিকে যাবেন না আবার